আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন এবং সবচেয়ে প্রিমিয়াম লোকের শাড়িগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু সবসময় বলেছি সুতি শাড়ির মধ্যে আমাদের কাছ থেকে যে কালারগুলো, যে শাড়িগুলো পাবেন এগুলো হচ্ছে প্রিমিয়াম লোকের শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং সবসময় কিন্তু আমরা বলেছি আমাদের কাছে ব্র্যান্ডিং লোকের প্রোডাক্টগুলোই পাবেন, কারণ আমরা সবসময় প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা প্রোডাক্ট খুব নিজস্ব তার থেকে তৈরি করে থাকি। এবং আমাদের শাড়িগুলোর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আলাদা রকম টার্সেল থাকবে, আপনি দেখতে পাচ্ছেন সুতি শাড়ির গ্লেসিং একটা ব্যাপার থাকবে। কারণ আমরা সবসময় বলেছি যারা উদ্যোক্তা হয়ে কাজ করেন, মানে যারা আসলে অনেক স্বপ্ন নিয়ে কাজ করেন, তারা সবসময় চান যে ভালো প্রোডাক্টগুলো যেন আমরা মার্কেট থেকে কালেকশন করতে পারি এবং সেই প্রোডাক্টে যেন কাজ করে মার্কেটে আমরা প্রচার করতে পারি। একটা বিষয় হচ্ছে অনলাইনে যারা বিজনেস করে তারা স্বপ্ন নিয়ে বিজনেসটা করে, কারণ আমি যদি আজকে আপনাকে ভালো প্রোডাক্ট না দিই কাল আমার কাছ থেকে কিনবেন না, আপনি যদি কাউকে ভালো প্রোডাক্ট না দেন কাল আপনার কাছ থেকে কেউ না কেউ কিনবে না। তো বিষয় হচ্ছে যে সবসময় টার্গেট থাকতে হবে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ আমার যে বিজনেস, আমি যে স্টাডি করে হয়তো চাকরি না করে ব্যবসাটা শুরু করেছি, এবং সেই ব্যবসাটা কিন্তু আমি সবসময় চিন্তা করেছি ঘরে বসে থেকে প্রোডাক্ট সেল করবো সারা বাংলাদেশে, এবং আমার যে কাস্টমারগুলো তারা সবসময় রিপিট কাস্টমার হবে, বারবার আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে, বারবার বারবার আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবে। তো এই জিনিসটা যদি আমি ধরে রাখতে চাই, আমাকে সবসময় মাথায় নিয়ে কাজ করতে হবে যে আমাকে ভালো প্রোডাক্ট কাস্টমারকে দিতে হবে, তবে কিন্তু কাস্টমার বারবার আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে। তো সেই কথাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় নিজস্ব তাঁত থেকে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করেছি। হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট আমরা তৈরি করেছি, এবং সবগুলো প্রোডাক্ট আমরা নিজস্ব তাঁতি থেকে তৈরি করে তারপরে সেগুলো কিন্তু আপনাদের কাছে হ্যান্ড ওভার করি। যে কারণে আমাদের এই শাড়ি এবং আমাদের ওড়নার টার্সেল এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, এত কোয়ালিটি সম্পন্ন, মানে অরিজিনাল হ্যান্ডলুমের যে সুতি শাড়ি, এই শাড়িগুলো বাংলাদেশের কোথাও পাবেন না। যারাই বোনাইছে সুতার মধ্যে কোনো ভেজাল আছে, কালার উঠে যাবে, কোনো সমস্যা হবে, শাড়ির ভিতরে কোনো প্রবলেম থাকে, যে কোনো আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করলে আপনি সবসময় প্রিমিয়াম লুকের শাড়িগুলো পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে নক করলে এবং আমাদের পেজে কিন্তু মেসেজ করলে কিন্তু আমাদের স্টাফ আছে, এবং কোনো প্রবলেম ফেস করলে সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ফোন দেবেন। আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে ওটাই কিন্তু আমার নাম্বার, সরাসরি আপনি পেজে কন্ট্যাক্ট করে যদি প্রবলেম সলভ না হয় সরাসরি আমাকে ফোন দেবেন, তাহলে কিন্তু আমরা প্রবলেমটা সলভ করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিয়মিত কেনাকাটা করেন তাদের জন্য রইল শুভকামনা, এবং সবসময় আপনার উদ্যোক্তা হয়ে কাজ করেন এর জন্য সবসময় দোয়া থাকবে আমাদের পেজ থেকে বা আমাদের প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।